আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Latest agro মেশিনারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ খোরশেদ জামান বলছি। দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাবো অত্যাধুনিক কাঠের ঘানি মেশিনে কিভাবে সরিষার তেল প্রস্তুত করা হয়। দেখেন, এটা হচ্ছে ইয়াকিন এন্টারপ্রাইজ। ইয়াকিনে আমাদের মেশিন দিয়ে আপনার সরিষার তেল ম্যানুফ্যাকচার করতেছে। এগুলো মাগি সরিষার তেল, শুধুমাত্র মাগি। দেখেন, আমাদের মেশিনগুলার বৈশিষ্ট্য হচ্ছে এগুলা খুবই অল্প জায়গায় আপনি বসাইতে পারবেন। লম্বাতে জায়গা লাগবে যে 5 ফিট, পাশে জায়গা লাগবে যে 3.5 ফিট। হাঁটার জায়গা সহ 3.5 ফিট। এমনি কিন্তু মেশিন থাকে যে 3 ফিট। দেখেন, যাদের ছোট ছোট দোকান বা ছোট পরিসরে আপনার মিল করতে যাচ্ছেন অথবা শহরে বড় স্পেস পাচ্ছেন না, ওদের জন্য এটা হচ্ছে সুবর্ণ সুযোগ আর কি, এই মেশিন দিয়ে মিল করা। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মেশিনগুলোতে সাউন্ড খুবই কম, ভাইব্রেশন হয় না, রিপেয়ার মেনটেনেন্স করা খুবই সহজ, অপারেট করা খুবই সহজ। একজন অপারেটর দিয়ে আপনি দুইটা মেশিন চালাইতে পারবেন। দেখেন, এখানেও আমাদের এখানে আপনার একজন অপারেটর, উনি দুইটা মেশিন একসাথে চালাচ্ছে। ইলেকট্রিসিটি বিল খুবই কম আসে এই মেশিনগুলোতে। এগুলাতে আমরা আপনার গিয়ার মোটরের মাধ্যমে 5 ঘোড়া মোটর দিয়ে সেট আপ করি, 3 ঘোড়া থেকে 5 ঘোড়া মোটর। এটাতে 5 ঘোড়া মোটর দিয়ে সেট আপ করছি। তারপরে দেখেন, এখানে দুইটা মেশিন কিন্তু একসাথে চলতেছে, কিন্তু ওইরকম সাউন্ড নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক্সপেলার। এটা 22 ইঞ্চি চেম্বারের এক্সপেলার। এটার ক্যাপাসিটি 50 থেকে 55 কেজি ঘন্টায় কাঁচা সরিষা ভাঙলে। এটা এখন খৈল বাইর করতেছে, মিলিং হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে তেল নামতেছে।